নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখো কি সুন্দর একটা সূর্য উঠেছে। আর আজকে হলো চৈত্র সংক্রান্তি। তো চৈত্র বছরের শেষ দিনটা খুব ভালো কাটবে, মানে আমার মনে হচ্ছে ভালো কাটবে। যে সকালটা কি সুন্দর, আর আকাশের এই দৃশ্যটা যে কি ভালো লাগছে কি বলবো, মানে আমার না খুব ভালো লাগছিলো, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর আজকে আমাদের হচ্ছে ছাতু পূজো, মানে ছাতু ওড়াতে হয় এই বাড়ির রিচুয়াল, মানে আমার শ্বশুর বাড়িতে। বাবার বাড়িতে নেই, ছাতু খায় সবাই, কিন্তু মানে এই যে দিয়ান এখন আমার পাশে শুয়ে আছে, আমি কথা বলছি আর ও বলছে যে আমি ছাতু মিষ্টি খাবো। ও আবার মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর এই সকালবেলা সব কাজ বাজ সেরে সব ঘরটার পরিষ্কার করে এখন কটা বাজে, 8:30 মতো বাজে। তারপর রান্না বান্নাও করে নিয়েছি, নাহলে পুজো টুজো করতে না রান্না করতে আর ইচ্ছে করে না, আর খিদেও পেয়ে যায়, তখন আর ভালো লাগে না। তো এই যে সব কাজ বাজ সেরে স্নান দান করে সব কিছু গুছিয়ে নিচের থেকে গুছিয়ে নিয়ে গেছি এগুলো, মানে আমাদের নিচেই তো সব কিছু থাকে, উপরে শুধু ঠাকুর ঘর, শুধু পুজো দিতে যাই। তো এই যে ছাতু কলা মিষ্টি সব কিছু গুছিয়ে নিয়ে আমি চলে এসেছিলাম পুজো দিতে। আর এখানে যদি কোনো একটা ফোন রাখার স্ট্যান্ড থাকতো না তাহলে খুব ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, এই এক হাত দিয়ে ফোন ধরে যেটুকু পারছিলাম একটুখানি দেখিয়েছি। তারপর পুজো দেওয়ার সময় না খুব ক্যামেরা ধরে রাখতে ঠিক ভালো লাগে না, মানে মন থেকে দিক শান্তি পাওয়া যায় না যেন। তো তারপরে ফোনটা রেখেই দিয়েছিলাম। তো যেটুকু পেরেছি একটুখানি ভিডিও করেছি, মানে পুজোটা দেওয়ার আগে সব কিছু গোছানোর সময়। তো আর এই যে আজকে আমাদের বাড়িতে হয়েছে ছোলার ছাতু, তারপরে খইয়ের ছাতু, চিড়ে, মুড়ি, খই, মিষ্টি, লাড্ডু, দই, সব কিছু লাগে, দুধ, কাঁচা দুধ, তারপরে বাতাসা, গুড়, মিষ্টি, মানে সব কিছুই দেওয়া আছে ঠাকুরকে, সব কিছুই দিতে হয়। তো সব কিছু দিয়ে পুজো টুজো করা হয়ে গেলে তখন এই ছাতু, কিছুটা ছাতু এখান থেকে নিয়ে যেতে হয়, ভোগের ছাতু নিয়ে গিয়ে তো এই সব কিছু করে এই পুজোটা গুছিয়ে নিচ্ছিলাম, মানে ঘরের ঠাকুরেরটা। আর পুজো করা হয়ে যাওয়ার পরে ওই ছাতুগুলোকে বাইরে বাড়ির চারপাশ দিয়ে ছিটিয়ে দেওয়া হয় আর কি। বলে যে মিত্রর মুখে খই দিচ্ছে, মানে বন্ধুর মুখে খই ছিটিয়ে দেয় আর কি, সবার বাড়ি বাড়ি ওটাই মানে বলতো, জানি না কেন। তো যাই হোক, খুব ভালো দিনটা কাটে আজকের। মানে সকাল আমার তো যেদিন সকালবেলা বেশ বাড়িতে বেশ ভালো করে পুজো টুজো হয় সেই দিনটা মনে হয় কি আমার খুব ভালো লাগে। আর ওই দিন মানে বাড়িতে একটু ঝগড়াঝাটি একটু কম করি, মানে মনে হয় কি যে পুজো করলাম, পুজো করে যদি বরের সাথে ঝগড়াই লেগে যায়, চেঁচামেচি, বাচ্চাদের সাথে চিৎকারই করতে হয়, তো ওই দিন আমিও বাচ্চাদেরকে একটু কম বকার চেষ্টা করি, আর ওকেও বলি যে আজকে না বকতে নেই, তাহলে সবাই যদি কেউ কাউকে যদি বাচ্চাদেরকে না বকাবকি করা হয় তাহলে বাড়িটা কিন্তু একটু হলেও শান্ত থাকে।
তো এই যে, আর আমি যাব আর ওরা যাবে না, আমি যাওয়ার সাথে সাথে ওরাও চলে গেছিলো। আর আমাদের বাড়ির পিছনে এত বড় কলা বাগান, তো কলার পাতা না ভালো খুঁজে পাচ্ছিলাম না, সবগুলোই ছেঁড়া। তারপরে একটা কচু পাতা নিয়ে এসেছে। আর এই যে এই ছাতুর ঘরটা এই যে আজকে ভাঙা হলো, মানে এতদিন সেই 2-3 দিন আগে কুটে তারপর ঘট ভরে রেখেছিলাম। এই ঘরটা ভরে রাখতে হয় ঠাকুর ঘরে। আর আজকের দিনে আমরা এই ঘরটাকে ভেঙে ঠাকুরকেও দেওয়া হয়, আর দুপুরবেলা মানে বাড়িতে যারা থাকে তারা সবাই খায় আজকে। এটা নিয়ম। এটা হলো সকালবেলা পুজো করতে হয়, আর তারপরে দুপুরবেলা আবার আজকে সব কিছুই মনে হয় কি খাওয়া দাওয়া নির্ভর আর কি। আর দুপুরবেলা আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে, আর সেখানে হবে শাকের ঝোল আর আমডাল, মানে টক ডাল খেতে হবে আজকে, এই দুটো। আর আজকে বাড়িতে কোনো মাছ মাংস কোনো কিছু হবে না, আজকেও হয় না, নীল পুজোর দিনও হয় না, পরপর দুদিন হয়ে যায় আর কি নিরামিষ। তো যাই হোক, এই যে আমি পুজো টুজো দিচ্ছিলাম। আর পুজো দিতে কার কার ভাল লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। মানে পুজো করলে দেখবেন মনের মধ্যে না একটু আলাদা অন্যরকম একটা শান্তি পাওয়া যায় মনে হয়, আমার মনে হয়। এবার অন্য সবার তো এক না, আপনাদের নাও মনে হতে পারে। হ্যাঁ, আর এই চৈত্র মাস থেকে, মানে চৈত্র মাসের শেষের কয়েকটা দিন আর বৈশাখ মাসের প্রথম সপ্তাহটা আমার খুব ভালো কাটে, মানে প্রত্যেক বছরই। বলে না যার শেষ ভালো তার সব ভালো, তো আমার সারাটা বছর মোটামুটি আমার ভালোই কাটে। মানে আমার একটু টেনশন টেনশন কম মনে হয় হয়তো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা অন্যান্য বছর যেতাম মেলাতে, কিন্তু এবছর আর মেলাতে যাওয়া হবে না। এবছর এত গরমের মধ্যে আর দিয়া দিয়ানকে নিয়ে, আর কালকে উপোস করেছিলাম না নীল পুজো, তার জন্য শরীরটা অতটা ভালো লাগছে না। মানে ভালোই লাগছে কিন্তু যেতে ইচ্ছে করছে না, মানে এই এতজন মিলে মানে মেলায় নিয়ে যাওয়া ভিড়ের মধ্যে। আর এই যে তারপরে আমার পুজো দেওয়া মোটামুটি হয়ে গেছিলো। আর তারপরে কি যেন বলতেই যাচ্ছিলাম, আমার বাবার বাড়ি যেখানে বেথুয়াতে, আমাদের ওখানে না খুব ভালো চড়ক পুজো হয়, আমাদের বিল্লগ্রাম জায়গাটার নাম। তো ওখানে এবছর তো আরোই ভালো হবে, এবছর নাকি প্রচুর লোক হয়েছিল। মানে আজকে কত তারিখ, আজকে হলো বৈশাখ মাসের 2 তারিখ, তো আজকে সোমবার, আর আমি এই পুজোর কথা বলছি সেদিন তো ছিল মনে হয় শনিবার হবে, হয়তো শনিবারই হবে। তো এবছর নাকি প্রচুর লোক হয়েছিল, কী বলছে, বলছে 15-16 হাজার লোক হয়েছে। অত লোক এর আগে কোনো বার হয়নি। কারণ এবার আমাদের ওখানে একটা মহিলা সন্ন্যাসিনী হয়েছিলেন, তো উনি পিঠে বড়শি বিঁধিয়ে ঘুরিয়েছিল, মানে ঘুরেছিল। আর আমাদের ওখানে না অনেক বড় চড়ক মেলা হয়, আর আমাদের ওই মাঠটা তো বিশাল বড়, বিশাল বড়। যারা চেনেন তারাই একমাত্র জানবেন।
না চিনলে মানে ধারণার বাইরে মাঠটা অত বড়, অত বড় মাঠ খুব কম জায়গায় আছে। আর গাছ আমাদের ওখানে যেহেতু ফরেস্ট কাছে, তো ফরেস্ট থেকে ওই গাছ নিয়ে আসে, দিয়ে ওই গাছটা অনেক লম্বা হয়, মানে জায়গা এরিয়া বড় না হলে তো চড়ক গাছটা খুব ভালো ঘুরতে পারবে না। তো সুতোটাও অনেক বড় হয়। আর ওই বড়শিতে যখন ঘোরে, দুদিকে দুজনা ঘোরে, তো মনে হয় যেন পাখির মতো উড়ে যাচ্ছে। আর এত স্পিডে ঘোরে, আমার তো দেখলেই ভয় লাগতো প্রত্যেকবার, মনে হতো যদি কেউ ওখান থেকে ছিটকে যায়, সে আর তার আর বাঁচার ক্ষমতা নেই, সে যে কোথায় গিয়ে পড়বে তারও ঠিক নেই। তো মানে এটা এই রীতিটা জানি না কবে বন্ধ হবে, হয়তো আসছে দিনে, আগামী দিনে বন্ধ হয়েই যাবে। কারণ পিঠে বড়শি ফুটিয়ে তারপর অতটা উঁচুতে ঘোরাটা আমার না ঠিক নিজের মনের দিক থেকে যেন ভালো লাগে না, মানে শান্তি পাই না, কোথাও গিয়ে একটা খারাপ লাগে। হয়তো মেলাতে আমরা যাই, এত বছর ধরে এনজয় করি, সবই ঠিক আছে, কিন্তু ওই যে পিঠের উপরে বড়শি বিঁধে একটা মানুষ এতটা কষ্ট করছে আর সেটা দেখে আমরা আনন্দ পাবো, সেই চিন্তা ভাবনাটা মনে হয় না ঠিক। তো যাই হোক, এই যে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। আর রান্নাঘরে না, বাইরেই করছিলাম আজকে।
তো যাই হোক, ভিডিওটা চড়ক পুজোর তো দেখতে যেতে পারলাম না, বিকেলের ভিডিওটা তো দিতে পারিনি। আর সকালের এই ছাতু পুজোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন। আর এরপরে আরও চেষ্টা করবো আর একটু ভালো ভিডিও দেওয়ার। তো যাই হোক, সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরপরে আসছে শুভ নববর্ষ। তো ভালো থাকবেন সবাই, টাটা।